ঠিক আছে, আপনি যদি ওনার একটু মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা যদি দিয়ে দেন, তাহলে যদি মনে হয় আমাদের মানে একজন যাবে পুলিশ অফিসার গিয়ে খোঁজ নেবে, যদি দেখে যে।
আচ্ছা, জি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটা বিশেষ কারণে এক চাচির বাসায়, চাচার বাসায়। এক সপ্তাহ আগে ওই চাচির একটা ভিডিও তৈরি হয়েছিল, আপনারা দেখছিলেন। আজকে যাব সেই চাচিরে খুঁজতে। আমরা গতকালকেও খুঁজছিলাম কিন্তু পাই নাই। আজকে ইনশাল্লাহ আমরা আশাবাদী তাকে খুঁজে বের করব। যেহেতু কালকে রাত হয়ে গিয়েছিল, রাত এগারোটা সাড়ে এগারোটা বাজছিল, আর আজকে আমরা সকালবেলায় বের হয়েছি। তো সাথে আছে আমার বন্ধু ক্যামেরা পার্সন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন, দেখেন লাস্ট পর্যায়ে কি ঘটে। তো ঠিক আছে, দেখতে থাকুন।
খারাপ লেগেছে বা তার জন্য কিছু করতে চাই, ঠিক আছে? বিষয়টা হলো এরকম। তো আমি এখন তার কাছে ফোন দিব, দিয়ে বলবো যে হ্যাঁ আমি পেয়েছি তার ঠিকানাটা। আসসালামু আলাইকুম
হুম হুম।
ম্যাডাম, আমি খোকন বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো।
ম্যাডাম, ওই যে ওই চাচিকে তো পাওয়া গিয়েছে, ঠিক আছে? আমরা এখন ওই জায়গাতেই আছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই বাসাতেই আছি।
ওনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে কালেক্ট করে?
ওই হ্যাঁ,
তাহলে ওনার সাথে পরবর্তীতে কথা বলে নিতাম।
আচ্ছা আচ্ছা, ওই ওনাদের মোবাইল নাম্বার দিব, ওই তো?
ওনার ওনার মোবাইল নাম্বার আর অ্যাড্রেসটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
কোথায় ওনার বাড়ি কোথায়?
এনার বাড়ি হচ্ছে
আউলিয়াপুর ইউনিয়ন,
আউলিয়াপুর ইউনিয়ন, দক্ষিণ বাদুরা বলা হয়।
দক্ষিণ বাদুরা, নয় নাম নয় নম্বর।
এখনো সিচুয়েশন কেমন? আপনি ওভারঅল কি দেখলেন ওনার বাড়িতে গিয়ে?
হ্যাঁ, আমি বাড়িতে এসে দেখতে পারলাম যে উনি একটু অসুস্থ, মানে আপনি ভিডিওতে যেরকম দেখছিলেন তার থেকে একটু অসুস্থ, উনি শুয়ে আছেন। ওনাদের বাড়ির অবস্থা মোটামুটি ভালোই দেখলাম।
মানে অ- মানে অবস্থা খারাপ না, আর্থিক সচ্ছলতা কেমন?
না না না, আর্থিক সচ্ছলতা আমার মনে হয় ভালো। ওনারা যতদূর বলল যে উনি রাগ করে গিয়েছিল, হয়তো মুরব্বী হয়ে গিয়েছে, হয়তো কোনো কথা তেমন আর এখন সহ্য হয় না, এই কারণে ওনারা যতদূর আমার সাথে বলল, ঠিক আছে?
আমাকে জানাই আমরা বাড়ি আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যদি ওনার একটু মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা যদি দিয়ে দেন, তাহলে যদি মনে হয় আমাদের মানে একজন যাবে পুলিশ অফিসার গিয়ে খোঁজ নেবে, যদি দেখে যে আহ, আর্থিক অবস্থা ভালো, সেক্ষেত্রে আমরা ওনাকে আর কোনো ডোনেট করার প্রয়োজন হবে না।
আচ্ছা জি,
আর যদি দেখি যে না খারাপ, তাহলে সেক্ষেত্রে আমরা সাহায্য করার চেষ্টা করবো। তাহলে আপনি একটু যেটা ভালো বোঝেন আমাকে একটু ওনার অ্যাড্রেসটা এটা দিবেন প্লিজ, মোবাইল নাম্বারটা।
আচ্ছা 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 ঠিক আছে, আমি অবশ্যই আপনাকে এস এম এস করে বা পরবর্তীতে ফোন করে আমি আপনাকে জানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের জন্য এটা একটু করে দিলেন এই জন্য।
না না, আসলে আমরা করি তো এই ধরনের একটু কাজগুলো, আমরা এই কাজটা করে আমরা নিজেরাও অন্তত অনেকটা একটু শান্তি ফিল করছিলাম, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আপনি ওটা একটু আমাকে কালেক্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
তো এখন আমার আমার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি।
আমি
আপনারা দেখছিলেন একটা ভিডিওতে, যে ভিডিওটার টাইটেল ছিল বাবা আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবেন। তো আপনারা সেটা দেখছিলেন। তো গতকালকে শুক্রবার বেলা দুইটার দিকে আমার কাছে একটা ফোন আসে। সেই ফোনটি হচ্ছে বাংলাদেশ পুলিশ প্রধানের সহধর্মিনীর পক্ষ থেকে। তো উনি আমাকে ফোন করে বলেন যে ওই মহিলাটাকে যদি পাওয়া যায় তাহলে তার জন্য আমরা কিছু করতে চাই। তো আমরা কাল চারটের সময় বের হয়েছিলাম, এসে আমরা পুরা বাদুরা খুঁজছি, কিন্তু একটু ভুলের কারণে, নামের অমিলের কারণে তেনাকে কেউ চেনে নাই বা আমরা পাই নাই।
হইতে পারে।
পরে কালকে রাত সাড়ে এগারোটার সময় আমরা বাসায় ঢুকছি। আজকে সকাল আবার এগারোটার দিকে আসছি। তো অবশেষে আজকে পাইলাম, অনেক ঘোরাঘুরির পরে তার ঠিকানা পেয়েছি, আসছি। তো আমরা যার সঙ্গে কথা বলেছি আপনারা নিশ্চয়ই সে কথাগুলো শুনেছেন। তো এখন তারা প্রশাসনিকভাবে তারা ভেরিফিকেশন করবে, যদি মনে হয় যে না তার জন্য কিছু করা উচিত তাহলে অবশ্যই তারা করবেন। আমাদের দায়িত্ব ছিল এতটুকুই যে আমরা তাদের ঠিকানাটা সংগ্রহ করে দিয়েছি। যেহেতু এটা আমারই ভিডিও ছিল, সেহেতু আমার একটা দায়িত্ব ছিল। আমি আসলে ভিডিওটা ওইভাবে করতে চাই নাই, আমি শুধু মানুষকে একটু মোটিভ করার জন্য করেছিলাম, কারণ প্রতিটি বাবা মা যেন ভালো থাকে, এই কারণে আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছিলাম। এমনি সে অনেক কথাও বলছিল, কিন্তু আমি কিন্তু সাউন্ড মিউট করে দিয়েছিলাম, আমি কিন্তু এই জিনিসগুলো প্রকাশ হতে দিইনি। তো আপনারা জানেন বয়স হয়ে গেলে যা হয়, বুদ্ধি আসলে একটু কম হয়ে যায়, তখন বাচ্চাদের মতন আচরণ শুরু করে। এগুলো অনেক পরিবার বিষয়গুলো মেনে নেয়, আবার অনেকেই নিতে পারে না, কিন্তু তারা হয়তো ভাবে না একটা সময় তাদের আসবে এরকম। হ্যাঁ, তো এই পর্যন্তই, আমাদের আর কিছুই বলার নেই। শুধু এনাদের ঠিকানাটা আমরা তাদের কাছে পাঠিয়ে দিব। যদি তারা মনে করেন যে না তার জন্য কিছু করা উচিত, তাহলে তিনারা করবেন। আর যদি এসে দেখে যে না অবস্থা ভালো, সমস্যা নাই, তাহলে বাদ দিয়ে দিবেন। হ্যাঁ,
আমার মনের শোনেন, আমি চাই আমি পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ আপনাকে দোয়ার আশীর্বাদে আল্লাহর রহমত বুড়ো বুড়ি ফের সালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি জানি যে বাপ মার খেদমত না করলে মক্কা গেলেও কাজ হবে না।
আমি
এই আমার বোনের কাছে একটু ফোন দিয়ে আনতে জানতে পারি।
আচ্ছা আমি পিছনের কথা কিছুই তুলছি না, আমি শুধু বলতে চাচ্ছি সে যেন একটু ভালো থাকে, একটু ভালো রাখবেন।
আল্লাহর উপর ভরসা, আমরা দোয়া করবেন, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, ভালো রাখলে কিন্তু আপনারই লাভ, হ্যাঁ আমাদের কিছু না।
লাভ তো আমার বাগান। আমি যে একটা কথা কইলাম, এই মসজিদ আপনাকে দশজনের কাছে চাইয়া পাওয়া, ওই ওই মসজিদটা আল্লাহর আল্লাহর ইচ্ছা করছি বাবা, ওই এর দিকে চাইয়া রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি যদি এতটুকু না বুঝি তাহলে আমার মসজিদ হইবে কি বাবা?
হ্যাঁ, এইটাই।
এগারো বছর তো আমি মসজিদের খয়রাত করি।
অনেক সময় হয় কি, বাড়ির যে আরও মানুষগুলো আছে তাদের চাপেও অনেকটা সময় দেখা যাচ্ছে মেনে নিতে হয়, বা তার উপরে একটা খারাপ আচরণ এসে যায় আর মানুষগুলোর জন্যে, ঠিক আছে? তো আমি মনে করি যেহেতু আপনি এই বাড়ির একজন গার্জিয়ান, তো সেই হিসাবে আপনি যেটা বলবেন সেটাই চূড়ান্ত। আমরা এতটুকুই আশা করব, ঠিক আছে?
আল্লাহর উপর ভরসা, বাকি আল্লাহর ইচ্ছে।
ঠিক আছে,
বাজান আমাকে বাপ দাদা তালই হইতে আসতে আমায় পুলিশ আমলা চোর ডাকাইত আমাকে বংশে নাই বাজান, হারামখোর বদখোর বা ঘুষ খাওয়া আর নাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি ওনাকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনারে যা খাবেও ওইগুলো এনে দিবেন, ঠিক আছে?
বাজান।
এটা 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 ধরেন, এটা দিয়ে আপনি কিছু খেন, ঠিক আছে? খাবেন। হুম, আচ্ছা।